আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন। এই মুহূর্তে প্রফিট নেওয়া উচিত এই স্টকটি থেকে। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির এই মুহূর্তে প্রফিট নেওয়াটি উচিত। কেন উচিত প্রফিট নেওয়াটি, সেটি যুক্তি এবং এই স্টকটির বিস্তারিত আলোচনা আপনাদের সামনে প্রকাশ করব। আশা করি আপনারা এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন এবং স্ক্রিনটিকে ফলো করবেন। দেখুন, আপনাদেরকে নিয়ে আমি আলোচনা করে থাকি আপনাদের ভালোর জন্য। সেই আলোচনাটি অবশ্যই গুরুত্ব সহকারে আপনাদের শুনতে হবে। অনেকে বলতে পারেন স্টকের নামটি কেন আলোচনার পূর্বে প্রকাশ করি না। দেখুন, আলোচনার যে স্টকটি, সে স্টকটির নামটি সর্বপ্রথম জানার থেকে স্টকটির বিস্তারিত আলোচনা জানা প্রয়োজন। সেজন্য আপনাদেরকে কখন নামটি প্রকাশ করব সেটি আমার কিছুটা আইডিয়া আসছে যে আপনারা আসলে যে কেন শুনতে চান না, স্টকের নাম দেখে চলে যান, হয়তোবা স্টকের নামটি অনেকে শুনে গুরুত্ব সহকারে শুনতে চান। তো সকলের জন্য বলবো যে একটি স্টকের তথ্য যখন প্রকাশ করা হয় তখন আপনার কাছে স্টকের নামটি পছন্দ নাও হতে পারে, কিন্তু স্টকের যে আইডিয়াটি সেটি আপনি সংগ্রহ করতে পারতেছেন এবং স্টকের তথ্যগুলো কিন্তু আপনার এক সময় না এক সময় আপনাকে অনেক সহযোগিতা করবে। তো সে স্টকের আলোচনা করার পূর্বে গত কার্য দিবসের মার্কেটের লেনদেন এবং মার্কেটের অবস্থান নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করি, যেটি আমাদের সকলেরই এই বিষয়টিও জানার প্রয়োজন রয়েছে। আপনারা সকলেই জানেন গত কার্য দিবসে তিরিশ পয়েন্ট প্লাস মাইনাস হয়েছে ডিএসই এক সূচক। তো এই মুহূর্তে কি হতে যাচ্ছে বাজারের, তো সেই বিষয়টিও আলোচনা করব। দেখুন, এই গত কার্য দিবসে মার্কেটে ছয়শো চৌত্রিশ কোটি টাকা প্লাস লেনদেন হয় এবং একশো চুয়ান্নটি কোম্পানি দর বাড়ার তালিকায় রয়েছে, আবার একশো ছিয়াত্তরটি কোম্পানি রয়েছে দর হারার তালিকায় এবং তেষট্টিটি কোম্পানি রয়েছে যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। তো আজকে গতকালকের ইন্স্যুরেন্স সেক্টরের একটি ভালো মুভমেন্ট দেখা গিয়েছে এবং ইন্স্যুরেন্স সেক্টরের মুভমেন্টটি খুব একটি টেকসই মুভমেন্ট হতে পারে না, এটি আমরা সকলেই জানি। তার পাশাপাশি ফাইন্যান্স সেক্টর ছিল তারপর মিউচুয়াল ফান্ড ছিল, অবস্থান ভালো। তো সব সেক্টরেরই কিছু কিছু স্টক ফল করেছিল, যেখানে একশো ছিয়াত্তরটি কোম্পানি দর হারার তালিকায় ছিল। আর তেষট্টিটি কোম্পানি তো আপনারা জানেন যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। তবে এখানে দর বাড়ার যে তালিকায় একশো চুয়ান্ন থেকে কিন্তু একশো ছিয়াত্তরটি কোম্পানি দর হারার তালিকাটাই বেশি দেখা যাচ্ছে। তো এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে একশো চুয়ান্নটি একশো চুয়ান্নটি যে পজিটিভে ছিল, যেটি দর বাড়ার তালিকায় ছিল, এই জায়গাটাই কিছুটা আরও ডেভেলপ হতে হবে, আরও সংখ্যা এটি বেশি থাকতে হবে, তাহলে আমাদের মার্কেটটি কিছুটা মুভমেন্টে যেতে পারবে। তো এই মার্কেটের সার্বিক পরিস্থিতি নিয়ে বলবো যে মার্কেটটি আমাদেরকে আরও এখন ভালো, আরও কিছুটা ভলিউম বাড়তে হবে, লেনদেনের ভলিউমটি, এবং মার্কেটের ডিএসই এক সূচকটি প্লাস থাকতে হবে, তাহলে আমাদের মার্কেটের একটি নতুন শক্তি ফিরে পাবে। তো আশা করি আজকের কার্য দিবসে সেই বিষয়টি আমরা দেখতে পারবো এবং এই সুফলটি আমরা আজকের মার্কেটে দেখতে পারবো। মার্কেটে ডিএসই এক সূচক প্লাস থাকবে আশা করি, এবং ডিএসসির যে লেনদেনের যে ভলিউমটি, সেই ভলিউমটিও প্লাস থাকবে গতকালকে থেকে। সে আশাবাদী আমি এবং আশা রাখি যে আগামী দিনগুলোতে সেটি ভালো যাবে। তো আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির বিষয় আপনাদেরকে ফোকাস করি। দেখুন, যে স্টকটি নিয়ে আজকে আপনাদেরকে দিক নির্দেশনা দেখানোর চেষ্টা করে দিছি, যেটি আপনারা ইতিমধ্যে শিরোনামে দেখেছেন, এই মুহূর্তে প্রফিট নেওয়া উচিত এই স্টকটি থেকে। দেখুন, এটি ফার্মা সেক্টরের একটি স্টক। এই স্টকটি থেকে এখন কেন এক্সিট নিতে হবে এবং আমি যদি আপনারা যদি প্রফিটে থাকেন তাহলে কেন প্রফিট নিতে হবে সেই বিষয়গুলো আপনাদেরকে বোঝাবো। আশা করি আপনারা সেই বিষয়গুলো বুঝবার চেষ্টা করবেন। আজকের আলোচনার স্টকটি হলো সিলভো কেমিক্যাল। এই স্টকটির যে সিলভো কেমিক্যাল যে যে স্টকটি নিয়ে আজকে আপনাদেরকে ধারণা দিব যে কেন আপনারা এই মুহূর্তে এই স্টকটিতে এক্সিট নেওয়া প্রয়োজন এবং এই স্টকটি কোথায় তার সাপোর্ট এবং এই স্টকটির কোথায় যদি এখান থেকে ভালো কিছু করতে হয় তাহলে তার কোথায় রেজিস্ট্যান্স হতে পারে। তো সেই বিষয়গুলো একদম ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব। আপনারা এই মুহূর্তে স্ক্রিনটিকে ফলো করুন। দেখুন, এই স্টকটি তার এই আপনারা জানেন পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সায় গত কার্য দিবসে ক্লোজিং হয়েছে এবং এই স্টকটির কিছুটা ভলিউম হঠাৎ করে বেড়ে যায়। তো এত বেড়ে যাওয়া ভলিউমটি কিন্তু রিস্ক থাকে, তো সেই জন্যই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করিতেছি। দেখুন, এই স্টকটি যদি এখানে ভালো কিছু করতে হয় তাহলে অবশ্যই আগামী আজকের কার্য দিবসে এটির গত গতকালকের যে ভলিউমটি তার চেয়ে ভলিউম বেশি বেশি হতে হবে। এবং এই প্রায় এই স্টকটির প্রাইসটি গতকালকে পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সায় ক্লোজ হয়েছে। এটি যদি ছত্রিশ টাকা অথবা ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সায় ক্লোজ করতে পারে, এই দুটি বিষয় যদি আমরা পজিটিভ দেখি তাহলে কিন্তু স্টকটি তার যে একটি রেজিস্ট্যান্স থাকবে সেই রেজিস্ট্যান্সে যাওয়ার ক্ষমতা থাকবে। তো এই স্টকটির যদি আমরা ন্যাবটি দেখি, এটির ন্যাব রয়েছে ষোলো টাকা উনষাট পয়সা এবং এটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে চুয়াত্তর চুয়াত্তর পয়সা ফার্স্ট কোয়ার্টারে আয়, সেকেন্ড কোয়ার্টারে সাতান্ন পয়সা আয়, থার্ড কোয়ার্টারে ছেষট্টি পয়সা আয়। তো এটি ছিল এই কোম্পানিটির IT. এবং এই কোম্পানিটির share সংখ্যা যদি আমরা দেখি তাহলে তাদের টোটাল share সংখ্যা রয়েছে ছয় কোটি পঞ্চাশ লক্ষর মতন। আর এই কোম্পানিটি পাবলিকের কাছে যদি আমরা share সংখ্যাটি দেখি তাহলে পাবলিকের কাছে এই মুহূর্তে রয়েছে চার কোটি উনত্রিশ লক্ষর মতন। তো এই কোম্পানিটির আরও বিস্তারিত তথ্য আমরা এখন দেখব। আপনারা জানেন এই কোম্পানিটি বাজারে সর্বনিম্ন বিগত এক বছরের মধ্যে সর্বনিম্ন প্রাইস আসে তিরিশ টাকা চল্লিশ পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয় পঁয়ষট্টি টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। আর এই কোম্পানিটি আপনাদেরকে পূর্বে বলেছি ফার্মা সেক্টরের একটি স্টক। এই কোম্পানিটি যদি আমরা দেখি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে দুই হাজার এগারো সালে। আর এই কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির আমরা যদি কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের লোনটি দেখি তাহলে আমরা এখানে দেখা যাচ্ছে শর্ট টাইম এবং লং টাইমের জন্য লোন রয়েছে এই প্রতিষ্ঠানটির। এই প্রতিষ্ঠানটির আরও বিস্তারিত তথ্য যদি আপনারা দেখা এবং জানার ইচ্ছা থাকে তাহলে আপনারা ওয়েব অ্যাড্রেসে ক্লিক করে আপনারা জানতে পারবেন এই কোম্পানিটির আরও অনেক তথ্য। এখন আমরা এই কোম্পানিটির আরও গুরুত্বপূর্ণ বিষয়টি দেখার চেষ্টা করব, যেটি আমাদের এই মুহূর্তে জানা প্রয়োজন। দেখুন, এই কোম্পানিটির আরএসআই নিয়ে যদি আপনাদের সাথে আলোচনা করি, এই কোম্পানিটির আরএসআই কোথায় রয়েছে এবং এই কোম্পানিটির সাপোর্ট কোথায় রয়েছে এবং এই কোম্পানিটির রেজিস্ট্যান্স কোথায় রয়েছে। দেখুন, এই কোম্পানিটির আরএসআই রয়েছে একচল্লিশ দশমিক সত্তর।
তো এখানে আরেকটি কথা আপনাদেরকে বলার প্রয়োজন। দেখুন, হঠাৎ করে এই কোম্পানিটি কেন আপনাদেরকে বলার চেষ্টা করে দিছি যে এই প্রতিষ্ঠানটি থেকে এই মুহূর্তে প্রফিটে থাকলে এক্সিট নেওয়ার জন্য। দেখুন, এই কোম্পানিটি হঠাৎ করে ভলিউম হওয়ার ব্যাখ্যাটি কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এবং আজকের কার্যদিবসে যদি তার কি হলে আমরা এখান থেকে এক্সিট না নিতে পারি সেটিও কিন্তু আপনাদেরকে অবগত করে দিছি। এই বিষয়টিও কিন্তু আপনারা ক্লিয়ার থাকবেন। এই কোম্পানিটির সাপোর্ট রয়েছে একত্রিশ টাকা সত্তর পয়সা যদি কারেকশান হয়, আর যদি স্টকটি মার্কেটে ভালো কিছু করতে হয়, যে দুটি বিষয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আজকের কার্য দিবসে ভলিউমটি বাড়তে হবে এবং তার প্রাইসটি আপ থাকতে হবে, তাহলে এই কোম্পানিটি এই এই লক্ষণটি যদি আমরা ফলো করতে পারি, এই এই ধারাটি যদি আমরা বজায় রাখি, তাহলে আমাদের যে বিষয়টি নজরে রাখতে হবে রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স কোথায়? রেজিস্ট্যান্স রয়েছে চল্লিশ টাকা দশ পয়সা। চল্লিশ টাকা রেজিস্ট্যান্স, চল্লিশ টাকা দশ পয়সা যে রেজিস্ট্যান্সটি, সেটি যদি টাচও করে তাহলেও কিন্তু তার একটি ভালো প্রফিট দেখা যাবে। তো আশা করি আপনারা এই বার্তাগুলো বুঝতে পারছেন। আর আমার যে আলোচনার যে যে বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি সেই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। তো অবশ্যই আপনারা আজকের কার্য দিবসের যে লেনদেনটি, অবশ্যই লেনদেনটিকে ফলো করবেন এবং মার্কেটে স্টকটির প্রাইসটি যদি দেখেন আপ হচ্ছে তখন ধরে নেবেন এখান থেকে এক্সিট নিতে হবে না, এই স্টকটি আরও ভালো করবে। এবং ভলিউমটি যদি তার কাছাকাছি চলে যায় এবং এই ভলিউমটির যদি প্লাস হয় তখন কিন্তু আপনারা ধরে নেবেন যে স্টকটি আগামী দিনগুলোতে ভালো করার সম্ভাবনা রয়েছে, তখন আর এক্সিট নিতে হবে না। তো এই হলো আপনাদেরকে একদম ক্লিয়ার বার্তা। তো আজকের আলোচনার যে স্টকটি সেটি সেলভো কেমিক্যাল স্টকটি নিয়ে আলোচনা করেছি ফার্মা সেক্টরের। আপনাদের সাথে যে আলোচনাগুলো করে থাকি, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি আলোচনাটি অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন শুধুমাত্র একটি শেয়ারের মাধ্যমে। আপনারা share করে দিলে অন্য হাজারো বিনিয়োগকারী জানতে পারবে এই স্টকটির তথ্যগুলো। আশা করি আপনারা আপনাদের জায়গা থেকে এই সহযোগিতাটি করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।